মামলার ভয়েই বোর্ড প্রথমেই দেখা যাচ্ছে যে এদের বাতিল করে ওই বাকি যারা ওয়েটিং লিস্টে ছিল তাদেরকে প্রায় ভর্তি করার পথে চলে গিয়েছিল পরে আবার একশো উনসত্তর জনের পক্ষে এপিলিট ডিভিশনে যাওয়ার কারণে স্টে দেয় স্টে দেওয়ার কারণে আবার মামলাটির শুনানি হয় তা আজকে যেটা রায় হলো রায়টা হলো হচ্ছে গিয়ে মহামান্য হাইকোর্ট বলেছেন যে এই রুলটাকে অ্যাপসলিউট করেছে মানে হচ্ছে গিয়ে একশো জনের যে ভর্তিটা এটা বাতিল করে দিয়েছে এখন অনেক কথাই এখানের মধ্যে জাজমেন্টে আছে শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই আমি আমার একটা সাবমিশন ছিল কোর্টে যে এই একশো জন ছাত্র এই ছাত্রী বা তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে যদি কোনো দুর্নীতি জালিয়াতি না থেকে থাকে আর এটা যে যদি তাদের দোষ একমাত্র তারাই যদি দোষী হয়ে না থাকে তাইলে এই ছাত্রীগুলা জীবনের প্রথম দুই মাস ক্লাস করার পর এদের একটা কলঙ্ক লেগে গেল বা লেগে যাবে যদি এরকম একটা আদেশ হয় আজকে রায়ে যেটা দেখলাম এটা হচ্ছে গিয়ে একটা ইনকোয়ারি কমিটি করতে বলেছেন ইনকোয়ারি কমিটিটা হচ্ছে গিয়ে এই ভর্তি প্রক্রিয়ায় যে জটিলতা আছে এইগুলা কাভার করা হবে আর যেন জটিলতা না থাকে কিন্তু রায়ে কোথাও আমরা দেখলাম না যে এইখানে বলা হয়েছে যে গার্জিয়ানদের পক্ষ থেকে কোনো জালিয়াতি বা স্ক্যাম ছিল তো এইটা একটা প্রমাণ বাংলাদেশে একটা আইডিয়াল একটা এক্সাম্পল আপনি ধরে নিতে পারেন গাফিলাতি থাকলে দুর্নীতি থাকলে থাকতে পারে মাউসির পক্ষে থাকলে থাকতে পারে বিকারণের পক্ষে কারণ এই একশো জন বাচ্চা কিন্তু লটারির মাধ্যমে আসছে কারো সুপারিশে আসে নাই এবং তারা কোথাও দেখাইতে পারেন নাই যে এই লটারিতে কোনো দুর্নীতি ছিল এর মানে হচ্ছে গিয়ে যাদের দায় ছিল তারা কেউ বিক্রিম হইল না বিক্রিম হইলো কে একশো জন ছাত্রী এবং তার বাবারা বাবা মারা এবং আমার বিষয়টাই হচ্ছে কি এইখানে একটা জিনিস এমন একটা দেশ এখানে দেখেন যে অন্য কোনো বিদেশে হইলে এইরকম বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার কারণে বোর্ডের প্রায় পার পার বাচ্চার জন্য এক মিলিয়ন করে হচ্ছে ক্ষতিপূরণ আদায় করা যেত এই বাচ্চাগুলো এখন যাবে কোথায় এরা দুই মাস এই বিকারণের সাথে পড়ার পর এদেরকে আপনি জীবন শুরু করার সময় বলে দিলেন যে আরে তোমরা তো হাইকোর্টের রায় তো তোমরা বাতিল হয়েছে তোমাদের মধ্যে ঝামেলা আছে এখন প্রশ্ন হচ্ছে গিয়ে ঝামেলা এদের যে মিউজিকটা এরা ফেস করতেছে এদের যে এই সাফারিংসটা হচ্ছে এটার জন্য তারাই একমাত্র দায়ী না তাদের অবহেলা থাকতে পারে কোর্ট বলেছেন যে তারা গার্জিয়ানরা কেন বিকারণ বিকারনায় গিয়ে জানলো না সব গার্জিয়ান তো শিক্ষিত হয় না সব গার্জিয়ান তো অত সচেতন হয় না আপনার লটারির মাধ্যমে একটা ডিজাইন করা সফটওয়্যারের মাধ্যমে নাম আসছে বইলেই তো এরা ভর্তির চান্স পাইছে এবং পরে এটা বিকারন নেশা এটা বৈধ করছে যাই হোক এটা একটা এক্সাম্পল কিভাবে। অন্যরা যারা মেইন ডিজাইনার তারা দেখা যাচ্ছে যে সাফার করে কম আর সাফার মেইন করে হচ্ছে গিয়ে আমাদের আমাদের দেশে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে টাকা পাচার হয়ে যায় আর পরে দাম বাড়ে পণ্যের মরে হচ্ছে সাধারণ মানুষ আপনি দেখবেন যে দুর্নীতি হয় আর পরে সব কিছুর উপর প্রভাব পড়ে প্রভাব পড়লেই আমি দিচ্ছি আমি দিচ্ছি আপনাকে দিচ্ছি দেখবেন আপনি টিকেটে বিমানে খালি যায় আর পরে টিকিট কিনতে গেলে দেখা যায় অনেক টাকা দাম এক একটা টিকিটের তা আলটিমেটলি যে জায়গায় হাত দেওয়ার এই জায়গাটাতে আমরা আমার মনে হয় এই জাজমেন্টে আমরা পাই নাই আর এটা যদি আমরা গার্জিয়ানের সাথে আলাপ করে যদি ওনারা আপিল করতে চান আমরা আপিল করব